মেক করেছি যেন কস্টিংটা কম আসে এবং বেস্ট প্রাইসে তোমাদেরকে বেস্ট একটা ডিল দিতে পারি আমরা, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের ফেভারিট ম্যাটেরিয়াল সিওয়াই এর মধ্যে খুব সুন্দর করে কারচুপির কাজ করা, এন্ড এটা আছে হচ্ছে একটু ফারাসা কাটিং এর মধ্যে, মানে এইটারও বডি সাইজটা আমরা ফ্রি সাইজ পেয়ে যাচ্ছি। এটার সাথে আমরা হিজাবও ম্যাচ করে দিচ্ছি, একটু হালকা কন্ট্রাস্টেড হবে হিজাবটা, বাট
জর্জেটের সাথে তো একদম এক্সাক্ট শেড তো আসলে হয় না,
এক্সাক্ট হলে না ভালো দেখায় না, মানে একটু উনিশ বিশ হলে জিনিসটা দেখতেও সুন্দর লাগে, একটু দুবাই দুবাই টাইপের লাগে। এন্ড স্লিভস এর কাজটা দেখো কি সুন্দর করে সিলভার কালারের কারদানা, তারপরে হচ্ছে পার্ল দিয়ে একদম এইখান থেকে কাজ যে শুরু হয়েছে, একদম স্লিভস এর পোর্শনটা পুরা ভরা এবং পুরাটা বডিতেও কিন্তু একদম ছিটা ছিটা করে কাজ করা।
বডিতেও আছে।
ব্যাক সাইডটা হচ্ছে একেবারে প্লেন থাকবে, ঠিক আছে? এটার মধ্যে আমাদের কয়টা কালার আছে? মাশাআল্লাহ, এটা কিন্তু সুন্দর, তাই না?
এটাতে কয়টা কালার?
এটাতে টোটাল পাঁচটা কালার আছে। দাঁড়াও আমি একটু ছবি নিয়ে নিই। ওকে, এটার আরেকটা কালার।